লালন রে চিনতে হইলে, জানতে হইলে তার আশ্রমে আসতে হবে, তার যে পাঠ্যপুস্তক বইগুলো আছে ওইগুলো কিনতে হবে, নিয়মিত ওইগুলা পাঠচর্চা করতে হবে, কারণ চর্চা না করলে কোনো কিছুই হয় না ভাইয়া। লালন বলে গেছে সময় গেলে সাধন হবে না। আমি আসছি ভাইয়া ঢাকা নারায়ণগঞ্জ থেকে এসেছি ভাইয়া, কালকে যাবো মেলা শেষ করে ভাইয়া। ভাইয়া থেকে যেহেতু বের হয়েছি গুরুজির স্মরণে, তো বাসা বাড়ি তো আর নাই, থেকেছি মাঠে, খাওয়া দাওয়া শুকনা খাবার খেয়ে এই পর্যন্ত আসি। পরে গুরুজির ওখান থেকে যে সকালবেলা যে নাস্তা দিয়েছে ওইটাই খেয়েছি ভাইয়া, ফল দিয়েছে, তারপর একটা কলা দিয়েছে ওইটাই খেয়েছি ভাইয়া। আর কিছু দিছিল চিরা, ওগুলা ভাইয়া খাইনি, যেহেতু আমার গলা ব্যথা, কারণ কালকে সারাত ভাইয়া প্রোগ্রামে ছিলাম।
প্রশ্ন করার প্রয়োজন হয় না যে আপনি একজন লালনের অনুসারী কিংবা ভক্ত, কেন লালনকে এত ভালো লাগে যদি একটু বলতেন।
ভাইয়া লালনকে ভালো লাগে তার যে কথাগুলা, সে যে কথাগুলা মানে বইলা গেছে, তো বর্তমান যুগে বা তার যুগ থেকে কথাগুলা মানে প্রত্যেকটা কথাই ওনার ওই হিসাব করেই চলতেছে ভাইয়া। মানে উনি যে কথাগুলো বলছে তাই সমাজে ঘটতাছে, তার কথার কোনো মানে আপনি এক ইঞ্চি এদিক সেদিক পাবেন না। উনি মানুষে মানে সত্যের পথ দেখানোর জন্য যে কথা বলছে, আমরা ওই পথেই চলার জন্য বেরোইছি, বাকিটা দয়ালের ইচ্ছা। আপনার ইউটিউব চ্যানেলে যে সাবস্ক্রাইবার ভাইরা আছে, বোনরা আছে, তাদেরকে বলবো যে ভাইয়ের চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভাই খুব ভালো মানুষ, খুব ভালো মনের মানুষ, ওনার সাথে পরিচয় আমারও খুব ভালো লাগছে। আর গান বলতে কি ভাইয়া, গান আমি সারাদিন গাইলেও কাজ হবে না, যদি আপনার মনের ভিতরে বা মনের গভীরে যদি গিয়া কাজ না করে, গিয়া টোকা দিতে হইব ভাইয়া। তো সারাদিন আমি গান গাইলে ভাই হইব না, সারাদিন লালনের গান শুনলে লালন ভক্ত হওয়া যায় না ভাইয়া। লালন রে চিনতে হইলে, জানতে হইলে তার আশ্রমে আসতে হবে, তার যে পাঠ্যপুস্তক বইগুলো আছে ওইগুলা কিনতে হবে, নিয়মিত ওইগুলা পাঠচর্চা করতে হবে, কারণ চর্চা না করলে কোনো কিছুই হয় না ভাইয়া। লালন বলে গেছে সময় গেলে সাধন হবে না। তো এই কথাগুলোর মানে বুঝতে হবে ভাইয়া। যদি আপনি মানে না বুঝতে পারেন, তা আমি সারা এখন এক লাইনকে আমি চার লাইন করলে আপনি বুঝবেন না ভাইয়া। তো এই হলো কথা ভাইয়া।
তো সবার শেষে একটি গান গেয়ে যদি আমাদের বিদায় দিতেন,
ভাইয়া গান বলছেন, আমার খুবই গলা ব্যথা, আমার তো খুব ভালো লাগে ভাইয়া।
সামান্য একটু, সামান্য একটু।
জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে।
তোমার মতো দয়াল বন্ধু আর পাবো না। দেখা দিয়ে হে রাসূল, দেখা দিয়ে হে রাসূল, ছেড়ে যেও না বন্ধু আর পাবো না। তোমার মতো দয়াল বন্ধু আর পাবো না।
তুমি তো তারি দোস্ত, অপারের কান্ডারি সত্য গো। তুমি তো তারি দোস্ত, অপারের কান্ডারি সত্য গো। তোমা বিনে পারের লক্ষ্য, তোমা বিনে পারের লক্ষ্য আর তো দেখি না বন্ধু, আর পাবো না তোমার মতো দয়াল বন্ধু, আর পাবো না। আসমানিয়া আইন দিয়ে।